আজ তোকে চিবিয়ে খাবো, আমার খিদে পেয়েছে।
ও গিন্নি, তুমি ওভাবে ঝুলছিলে কেন? আর তোমার গলা এমন শোনাচ্ছে কেন? তুমি কি আমার গিন্নি নাকি অন্য কেউ?
আমি তোর গিন্নি নই, আমি শেওড়া গাছের শাঁকচুন্নি। তোর বউ আমাকে গাছ থেকে নামিয়েছিল।
ওরে বাপরে!
ভূত! মহারাজ বাঁচান, আমার বউ আর বউ নেই, রাক্ষস হয়ে গেছেন।
কি হয়েছে গোপাল? তোমাকে এমন বিধ্বস্ত দেখাচ্ছে কেন? বাঘ তাড়া করেছে নাকি?
রাজামশাই, তোর রাজপাট আমি সব খেয়ে ফেলবো, গোপালকে আমার হাতে দে।
কোনো চিন্তা নেই মহারাজ, আমার মন্ত্রের চোটে ভূত এখনই বাপ বাপ বলে পালাবে। আয় ভূত পালা, এই সরিষা পড়া গায়ে লাগলেই তুই জ্বলে যাবি। যা, চলে যা।
ভণ্ড সাধু! মহারাজ, লাঠি দিয়ে হবে না, বুদ্ধি দিয়ে তাড়াতে হবে। আপনি শুধু দেখুন আমি কি করি।
ও পেতনি রানী, তুমি কেন শুধু শুধু কষ্ট করছো? তুমি যদি এই শরীরে থাকো তবে তোমাকে তো আমার বউয়ের সব কাজ করতে হবে। এই নাও কাজের লিস্ট। সকাল 4টায় উঠে 10 কলসি জল আনবে, ঘর মুছবে,
মশলা বাটবে, কাপড় ধোবে আর আমার পা টিপে দেবে।
এত কাজ!
আমি ভূত, আমি কি তোর চাকরানি? আমি শুধু ভয় দেখাতে জানি, বাসন মাজতে জানি না। কাজ করবে না?
তাহলে দাঁড়াও, আমি আমার শাশুড়িকে ডেকে আনি। তার ঝাড়ুর বাড়ি খেলে তুমি ভূত থেকে মানুষ হয়ে যাবে। ওরে বাবা, এর চেয়ে শেওড়া গাছে থাকাই ভালো। পালালাম রে, আর আসবো না।
আমি রাজসভায় কেন? আমি তো বাড়িতে শুয়েছিলাম। কি হয়েছে ওগো?
দেখলে তো, ভূতের চেয়েও কাজের ভয় বেশি। গল্পটা ভালো লাগলে লাইক দাও আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।